আবার চন্দন গাছ চুরির ঘটনায় চাঞ্চল্য বাগমুন্ডি থানার পূর্বাঞ্চল কল্যাণ আশ্রম এলাকাতে শনিবার আশ্রমের দায়িত্বে থাকা বিকাশ মাহাতো জানান সকালে প্রাত ভ্রমণে বেরোলে দেখতে পাওয়া যায় আশ্রমের সীমানায় থাকা একটি চন্দন গাছ চুরি হয়েছে গাছের কিছু ডাল পাতা অবশিষ্ট পড়ে রয়েছে অন্যদিকে আরেকটি চন্দন গাছের কিছুটা অংশ কেটে পালিয়ে যায় চোরেরা বলে দাবি তার তিনি আরো বলেন ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে তবে এ নিয়ে পরপর তিনবার আশ্রম প্রাঙ্গনে চন্দন গাছ চুরির ঘটনার সামনে এলো আমরা প্রচুর আতঙ্কীয় রয়েছি বলে তার দাবি ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে তবে এলাকায় বারবার চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন যে ঘটনাটা কি হয়েছে ঘটনাটা হয়েছে আমরা রাত্রে এই স্বয়ন মন্ত্র হয়তো আমাদের রাত্রে রাত্রে দেখেছি রাত্রে কিছু ছিল না প্লাস এই সকালে যখন ভোর ভোরে উঠি আমরা প্রার্থশন করার পরে এই শারীরিক হয় আমাদের সকালে শারীরিক সময় আমাদের ছাত্র ভাইরা দেখছে একটা গাছ নেই এই গাছ কাটা দেখে বাউন্ডারির ধারে দেখছে এই পালিয়েছে তারপরে ওই দিক থেকে আবার একটা ছাত্র ভাই মানে আমরা যখন দেখা গেল যে একটা চুরি হয়ে গেছে গাছ তখন আমরা আরো দেখতে দেখছিলাম আমাদের তো অনেকগুলো ছিল এর আগেও তিনবার চুরি হয়েছে আমাদের চন্দন এইটা নিয়ে তিনবার এইটা নিয়ে তিনবার প্রায় আমি এর আগে ছিলাম না এটা আমার আমার মানে আসার প্রথমবার আমার এর আগে তিনবার হয়েছিল তাহলে আপনার একটি চন্দন গাছ চুরি হয়েছে হ্যাঁ হ্যাঁ

এটা তো সম্পত্তিটা তো আমাদের বা এটা তো সম্পত্তি তো সবার জনসাধারণ সবাই যদি এরকম যদি হয় তার মানে তো অবশ্যই যেমন এটার ব্যবস্থা হয় প্রশাসনের কাছেও আমাদের আবেদন রইল ওনারা যেন এই বিষয়টা দেখেন ঠিক কি নাম আপনার বিকাশ মাহাতো আপনি কি দায়িত্ব আছেন এখন এই ছাত্রাবাসের সহ হিসাবে